পাঞ্জাবিরা যখন কৃষক বিল হয়েছিল, আপনি যদি ভারতবর্ষের ইতিহাস দেখেন, 100%-এর মধ্যে 75% মুসলিম কৃষক বার হয়। তার কারণ অনেক লম্বা ইতিহাস, সেখানে যাব না। এটা কৃষক বিলের জন্য যদি পাঞ্জাবিরা কনকনে হাড় হিম করা ঠান্ডায় দিল্লির বুকে বসে সেই বিল প্রত্যাহার করতে পারে, আমরা ভারতবর্ষের প্রায় 35% মুসলমান সংখ্যালঘু, কেন আমরা দিল্লির মসনদ অচল করতে পারবো না? মানে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আরো সংলগ্নভাবে একত্রিত হতে হবে। আমাদেরকে কেবলমাত্র ভাবতে হবে এই সরকার সর্বত্র মুসলিম বিরোধী আইনের দিকে এগোচ্ছে। যেমন এনআরসি যখন সর্বপ্রথম ভারতবর্ষের ইতিহাসে 3 তালাকের কথা তুলেছিল, সেদিন কিন্তু ওই একটি হাঁড়ির ভাত টিপেছিল। তখন মা বলেছিল আর কয়েকটা জাল দিতে হবে, উনুনে কাঠ ধরাতে হবে। সেদিন আরএসএস এবং হিন্দু মহাসভা এবং ভারতীয় জনতা পার্টি ভেবেছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ সত্যি এরা নিরীহ, এরা দুর্বল, এরা শান্ত। ঠিক তারপরে পরেই তারা বিল নিয়ে আসলো 370। কষ্টের বিষয়, যেদিনকে এনআরসি হয়েছিল আমরা যতটা ভাবে মার্কেটে বার হয়েছিলাম বাবরি মসজিদ রাম মন্দিরের বিষয়ে আমরা অতটা সংঘবদ্ধ হয়নি, আজকের দিন পর্যন্ত ততটা সংঘবদ্ধ এখনো হতে পারেনি। আমাদেরকে বুঝতে হবে এই ভারত আমাদের জন্য নিরাপদ নয়। আমাদেরকে শিক্ষা, আমাদেরকে দীক্ষা এগোতে হবে। আমাদের কেবলমাত্র সমস্ত দিক দিয়ে এগোতে হবে। জেনারেল শিক্ষা ব্যবস্থায় আমাদের প্রতিনিধি তৈরি করতে হবে, আমাদের আইনজীবী তৈরি করতে হবে, আমাদের সমাজ থেকে ডক্টর তৈরি করতে হবে, আমাদের সমাজ ব্যবস্থা থেকে ইঞ্জিনিয়ার তৈরি করতে হবে। কেবলমাত্র জেনারেলভাবে থাকলে হবে না, আমরা শিক্ষিত হব। এই ভারতীয় জনতা পার্টি আপনাদের সরকার নয়, এটা ব্রাহ্মণদের তাবেদারি করা সরকার। কবি নজরুলের কলমে উঠে এসেছিল, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একটা বিশেষ কোট আমি করব, যেটি ছিলেন মোহাম্মদ আলী জিন্নার একটি কলম। অবিভক্ত ভারতবর্ষের যখন ডামাডোল পরিবেশ তৈরি হয়েছিল, মোহাম্মদ আলী জিন্না ভারতবর্ষ তথা বিশ্বের ইতিহাসে তার একটি ছোট মূল্যায়ন রেখে গেছিল, এক জাতি এক রাষ্ট্র। সেদিন অনেক ঐতিহাসিক সেই বিষয়টা নিয়ে সমালোচনা করেছিল। আজকে ভারতবর্ষের ইতিহাসে বসে থাকা একটা নির্লজ্জ সরকার, যে সেকুলার গণতন্ত্রকে কুণ্ঠারত করে ধরেছে, গলা টিপে ধরেছে, এটি বিশেষ ধর্ম অবলম্বনকারী মানুষ সংখ্যালঘু মুসলমানদের একের পর এক তাদের উপরে নির্যাতিত নিয়ম কানুন নিয়ে আসছে।
আমরা যারা এখানে হাজির হয়েছি, এই অনুষ্ঠানটা চিৎকার চেঁচামেচির অনুষ্ঠান নয়, বা এখানকার কথা শুনে গায়ের রক্ত বাড়িয়ে নিলাম এটা নয়। আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে বর্তমান ভারতবর্ষে আমাদের অবস্থান কি। যে সরকার দ্বারা ভারত পরিচালিত হচ্ছে, সেই সরকারের অধীনে আমরা কতটা নিরাপদ অবস্থায় রয়েছি। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টি একটি সিম্বল, একটি পার্টি মাত্র। আমরা গণতন্ত্রের যখন ডেফিনিশন জানি, ব্যাখ্যা করি, by the people, for the people is the democracy, declaration by the John Abraham Lincoln, the president of America. But today the government of India maintenance by the RSS, by the Hindu Mahasabha. এই RSS, Hindu মহাসভা এবং আর্য মহাসভার।